নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের channel AIR Academy YouTube channel. আর আজকে নিয়ে চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা কিন্তু ভারতরত্ন থেকে চলে এসেছে। আর এটা পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় তোমরা দেখে নেবে, সমস্ত পরীক্ষায় কিন্তু এখান থেকে তোমাদের কোশ্চেন থাকেই থাকে। তো তোমরা এসএসসি দাও, রেল দাও বা আদার্স যে কোনো ওয়ান ডে এক্সাম দিয়ে থাকো আমাদের ইন্ডিয়া বা রাজ্যের যে কোনো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ এই টপিক। এই ধরনের বিভিন্ন টপিক যেমন ভারতরত্ন, নোবেল পুরস্কার, পুলিৎজার পুরস্কার, তোমাদের সাহিত্য একাডেমি পুরস্কার, এছাড়া বিভিন্ন যে সমস্ত পুরস্কার রিলেটেড যে সমস্ত কোয়েশ্চেনগুলো আসে, বিভিন্ন খেলাধুলা রিলেটেড যেমন কমনওয়েলথ গেমস, তোমাদের অলিম্পিক গেমস, এশিয়ান গেমস, ঠিক আছে, এই সমস্ত যত ধরনের যে টপিকগুলো রয়েছে, এইরকম যদি টপিক ওয়াইজ ডিটেলস ক্লাস যদি তোমরা পেতে চাও তাহলে AIR একাডেমিটা ফলো করবে। আজকের ক্লাসটা থাকবে ভারতরত্ন থেকে, সম্পূর্ণ ক্লাসটা দেখবে। যদি এই ক্লাসটায় আমরা 5 দিন পর এটা রিভিউ করব, যদি দেখি যে এখান থেকে খুব ভালো মাত্রায় আমরা রেসপন্স পাচ্ছি স্টুডেন্টের থেকে, খুব ভালো মাত্রায় ভিউ হচ্ছে, লাইক হচ্ছে, তাহলে আমরা কি করব, এই ধরনের সমস্ত টপিক ওয়াইজ ক্লাস কিন্তু এই চ্যানেলে চলে আসবে, পরপর আসতে থাকবে, ঠিক আছে, যেগুলো তোমাদের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হবে। কোনো এসএসসি নয়, রেল নয়, কোনো মানে একদম পার্টিকুলার কোনো এক্সাম নয়, সমস্ত পরীক্ষায় যেন কভার হয়ে যায়, ঠিক আছে। আর এই ধরনের ক্লাসগুলো থাকবে সম্পূর্ণ ডিটেলসে, এর বাইরে আর কোনো প্রশ্ন পড়ার দরকার নেই, ঠিক আছে। সেটা রেলের জন্য, এসএসসির জন্য এবং তোমাদের আপকামিং যে কোনো আমাদের ওয়ান ডে এক্সামের জন্য আমাদের রাজ্যের এবং কেন্দ্রের। আর আজকের এই টপিকটা আমরা আলোচনা করছি, এখানে যে কোয়েশ্চেনগুলো নেওয়া হয়েছে এগুলো কিন্তু তোমাদের রেলের এবং এসএসসির টিসিএস কোয়েশ্চেনগুলো যে কোয়েশ্চেন করেছে সেই কোয়েশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো বারবার আসছে রেল, এসএসসি সমস্ত এক্সামে, সেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রেখেছি এবং এর বাইরে অত্যন্ত ডিটেলস সলিউশন করিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে আজকের ক্লাসটা অবশ্যই রেসপন্স করবে, ঠিক আছে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। এখানে কিন্তু রেল বলে নয়, সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে। তো ফার্স্টে তোমাদের এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আজকে রেখেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের কিন্তু শুধু রেল বলে লেখা দেখাচ্ছে, এখানে কিন্তু রেল নয়, এনটিপিসি এবং আমাদের এসএসসি, সিজিএল, সিএইচএসএল সমস্ত এক্সামে কিন্তু গুরুত্বপূর্ণ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এসেছে। তো অনুশীলনী প্রশ্ন শুরু করার আগে তোমাদের একটু তোমাদের ইন্ট্রোডাকশানটা দিয়ে রাখি যে ভারতরত্ন হলো ভারতের সবচেয়ে বড়, ভারতরত্ন হচ্ছে সবচেয়ে বড় এবং নাম্বার 1 যে আমাদের নাগরিক পুরস্কার এবং বেসামরিক পুরস্কার, ঠিক আছে। সামরিক পুরস্কার নয়, বেসামরিক পুরস্কার এবং নাগরিক পুরস্কার প্রথম, যেটা কিন্তু আমাদের ভারতরত্ন পুরস্কার। এখানে তোমাদের প্রথম যে ভারতরত্ন পুরস্কারটা দেয়া হচ্ছে, যেটা ডক্টর রাজেন্দ্র প্রসাদ সেই সময়কার আমাদের রাষ্ট্রপতি ছিলেন, তার সময় কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার প্রদান করা হচ্ছে। সালটা কত প্রদান করা হচ্ছে? 1954 সাল থেকে প্রথমবার ভারতরত্ন পুরস্কার প্রদান করা হচ্ছে আমাদের ভারতে, 1954। আর প্রথম দেয়া হচ্ছে কোন তারিখে? এটা কিন্তু 2 জানুয়ারি 1954-তে প্রথম কিন্তু দেয়া হচ্ছে এই ভারতরত্ন পুরস্কারটি। আচ্ছা, এই ভারতরত্ন পুরস্কারে এটা কি দেয়া হয়? এখানে কিন্তু কোনো রকম কোনো টাকা হিসাবে কিন্তু দেয়া হয় না। এখানে তোমাদের যে প্রতীক থাকে একটা, যেটা কিন্তু এটা জিজ্ঞাসা করা হয়, অশ্বত্থ বা পিপল পাতায় একটা সূর্যের ছবির সাথে সেখানে দেবনাগরী হরফে লেখা থাকে ভারতরত্ন বলে, ঠিক আছে? এটা একটা প্রতীক। আর এখানে পিপুল পাতা কিন্তু ব্যবহার করা হয় এইখানে, ঠিক আছে, প্রতীক হিসাবে। আর এখানে সাদা রঙের ফিতেতে কিন্তু এটা দেয়া হয়ে থাকে। এবার তোমাদেরকে দেখে নিতে হবে, এখানে কিন্তু কোনো তোমাদের প্রথমেই বলে দিলাম কোনো মানি হিসাবে এখানে কিন্তু দেওয়া হয় না, ঠিক আছে? আর এখানে তোমরা মনে রাখবে এই যে ভারতরত্ন পুরস্কার 1954 সাল থেকে দেওয়া হচ্ছে এবং ঠিক এর পরের বছর থেকে 1955 সাল থেকে কিন্তু মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কিন্তু দেওয়া হয়, ঠিক আছে? আর এক বছরে তোমরা এটাও মাথায় রাখবে, এক বছরে কিন্তু তোমাদের হায়েস্ট তিনজনকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়, এর বেশি কিন্তু দেওয়া হয় না। হ্যাঁ, আচ্ছা, এবার তোমরা হয়তো বলতে পারো যে এবছর তো পাঁচজন পেয়েছে, তাহলে সেটা তারা কী করে পেলো? তাদের মধ্যে জীবিত ছিল মাত্র একজন এবং বাদবাকি কিন্তু সবাই মরণোত্তর পেয়েছিল চারজন, তাই না? তো ওই জন্য কিন্তু আমরা এখানে যে তিনজনের কথা বলছি, এখানে কিন্তু জীবিত ব্যক্তি তিনজনকে কিন্তু একসাথে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়ে থাকে। তো চলো আমরা আমাদের <clears throat> যে প্রথম যে প্রশ্ন, তার আগে তোমাদের বলে রাখি, এই যে 1954 সালে ভারতরত্ন পুরস্কারটি দেওয়া হচ্ছে, এখানে কিন্তু কজনকে দেওয়া হয়েছিল? এখানে কিন্তু মোট তিনজনকে কিন্তু ভারতরত্ন পুরস্কারটা দেওয়া হয়েছিল। তারা কে ছিলেন সেটাকে আমাদের অবশ্যই দেখে নিতে হবে। প্রথম তিনজনের মধ্যে প্রথম পেয়েছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী। আমি বলে দিচ্ছি, এটা লিখছি না, ঠিক আছে? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী, ভারতের সেকেন্ড প্রেসিডেন্ট এবং <clears throat> ভারতের প্রথম ভাইস প্রেসিডেন্ট সর্বপল্লী রাধাকৃষ্ণান, ইনি কিন্তু পেয়েছিলেন। এবং এর সাথে পেয়েছিলেন কে? CV Raman, ঠিক আছে, চন্দ্রশেখর ভেঙ্কটরমন, ইনি কিন্তু 1954 সালেও কিন্তু ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন, ঠিক আছে। আর এই যে <clears throat> CV Raman, ইনি কিন্তু ফিজিক্সে নোবেল প্রাইজও কিন্তু পেয়েছিলেন 1930-এ, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কিন্তু CV Raman 1930-এ তোমাদের নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং 1954 সালে কিন্তু এই তিনজনকে দেওয়া হচ্ছে ভারতরত্ন পুরস্কার। তো চলো আমরা পরবর্তী দেখে নেব এই বছর কে কে পেয়েছে ভারতরত্ন 2024, কে কে পেয়েছে। মোট পাঁচজন কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছে 2024-এ, তার মধ্যে কিন্তু চারজন মরণোত্তর এবং একজন জীবিত হিসাবে কিন্তু পেয়েছেন। তো এই পাঁচজন কে কে? ফার্স্টে আমরা দেখে নেব কর্পূরী ঠাকুর। কর্পূরী ঠাকুর কিন্তু প্রথম পেয়েছেন ভারতরত্ন পুরস্কার। ইনি কিন্তু বিহারের এর আগের কিন্তু চিফ মিনিস্টার ছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী দেখব লালকৃষ্ণ আডবাণী। লালকৃষ্ণ আডবাণী ইনি কিন্তু 2024-এ মরণোত্তর নয়, ইনি কিন্তু জীবিত হিসাবে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। 3 নম্বরে আমরা দেখব কাকে? চৌধুরী চরণ সিং, চরণ সিং পাচ্ছে।
তো চৌধুরী চরণ সিং ইনি কিন্তু 2024 সালে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন। ইনি কিন্তু আমাদের ফিফথ যে সিএম ছিলেন আমাদের উত্তরপ্রদেশের, ঠিক আছে, এটা তোমরা একটু মনে রাখবে। আর লালকৃষ্ণ আডবাণী ইনি কিন্তু 7th deputy prime minister ছিলেন আমাদের ইন্ডিয়ার। পরবর্তী আমরা দেখব 4 নম্বর ব্যক্তি, যিনি কিন্তু নরসিমা রাও। নরসিমা রাও ইনি কিন্তু 9th prime minister ছিলেন আমাদের ইন্ডিয়ার এবং তিনি মরণোত্তর কিন্তু ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন 2024-এ। পরবর্তী যে 5 নম্বর ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছরের জন্য, এবং এই বছর বলে না সমস্ত, এটা মানে তোমরা স্ট্যাটিক জিকের মধ্যে এটা রাখতে পারো এই পয়েন্টটাকে, কারণ ইনি ভারতের সবুজ বিপ্লবের জনক, যিনি কে MS Swaminathan, যিনি কিন্তু মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন 2024-এ। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইনি ভারতের সবুজ বিপ্লবের জনক ছিলেন। তো এই পাঁচজন ব্যক্তি কিন্তু ভারতরত্ন পুরস্কার 2024 কিন্তু পাচ্ছেন, ঠিক আছে। এবার আমরা দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তোমাদের লিস্ট, যেটা কিন্তু ভারতরত্ন পুরস্কার পাচ্ছে যে কজন ভারতের রাষ্ট্রপতি এখনও পর্যন্ত ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন তারা কে কে ছিলেন, ঠিক আছে। তার আগে তোমাদের বলে রাখি, আজকে যদি আমার পড়ানোর স্পিড স্লো মনে হয়ে থাকে তাহলে তোমরা 2x, 2x বলবো না, 1.5 বা 1.7x তোমরা কিন্তু দেখতে পারো স্পিড বাড়িয়ে। তো আমরা দেখে নেব রাষ্ট্রপতি হিসাবে কে কে পাচ্ছে। রাষ্ট্রপতি হিসাবে 2024 পর্যন্ত, 1954 সাল থেকে শুরু করে 2024 পর্যন্ত এখনও পর্যন্ত 6 জন ভারতের রাষ্ট্রপতি ভারত রত্ন সম্মানে কিন্তু ভূষিত হয়েছে। তো এই 6 জন কে কে? ফার্স্টে আমরা দেখে নেব সর্বপল্লী রাধাকৃষ্ণান। সর্বপল্লী রাধাকৃষ্ণান, এই সর্বপল্লী রাধাকৃষ্ণান এটা কিন্তু ভারতের প্রথম যে ভারতরত্ন পুরস্কার পাচ্ছেন তাদের মধ্যে প্রথম রাষ্ট্রপতি হলো সর্বপল্লী রাধাকৃষ্ণান। ইনি 1954 সালে কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছেন। নেক্সট আমরা দেখব প্রণব মুখার্জি। প্রণব মুখার্জি ইনি কিন্তু 2019 সালে কিন্তু ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর আমরা দেখব ভিভি গিরি। প্রণব মুখার্জিটা পরে লিখলেও হতো মনে হচ্ছে, ঠিক আছে, যাই হোক তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। ভিভি গিরি ইনি কিন্তু 1975 সালে পাচ্ছেন ভারতরত্ন পুরস্কার। নেক্সট আমরা 4 নম্বর দেখব জাকির হোসেন।
জাকির হোসেন 1963-তে তিনি কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন 1963। আমরা পরের স্লাইডে দেখব। নেক্সট আমরা 5 নম্বর এবং 6 নম্বর ব্যক্তি হিসাবে পাবো ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যার সময় 1954 সাল থেকে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হচ্ছে। তিনি রাষ্ট্রপতি হিসাবে 1962 সালে কিন্তু ভারতরত্ন সম্মানে কিন্তু ভূষিত হয়েছিলেন। আর যদি বলে কার সময়কাল থেকে ভারতরত্ন পুরস্কার প্রদান করা হচ্ছে, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সময়কাল থেকে 1954। আর রাষ্ট্রপতি হিসাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ পাচ্ছে 1962, ঠিক আছে। আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এপিজে আব্দুল কালাম, যাকে আমরা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া হিসাবে আমরা চিনে থাকি, তিনি কিন্তু 1997-এ কিন্তু ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হচ্ছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই পয়েন্টগুলো একটু দেখে রাখবে, এগুলো কিন্তু এখনও পর্যন্ত 6 জন রাষ্ট্রপতিকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়েছে। এবার আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো বারবার পরীক্ষায় আসে, সেখান থেকে তোমাদের একটা প্রশ্ন করছি, তোমরা কে কে পারবে উত্তর দেওয়ার চেষ্টা করবে। সম্প্রতি ঠিক না, তোমাদের বলছি যে ক্রীড়াবিদ হিসাবে সর্বকনিষ্ঠ ভারতরত্ন প্রাপক কে ছিলেন, ঠিক আছে। এটা কি তোমরা পারবে? যদি পেরে থাকো অবশ্যই তোমরা অ্যান্সার জানাবে। তো অবশ্যই রাইট অ্যান্সার হবে কে? সচিন তেন্ডুলকর। 2014 সালে কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছে অ্যাজ এ ক্রিকেটার, তাই তো? তো সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছে সচিন তেন্ডুলকর 2014 সালে। সালটাও জিজ্ঞাসা করে, এগুলো একটু মনে রাখবে। সরি, পরবর্তী দেখব এই কোশ্চেনটা এসএসসিতে বারবার জিজ্ঞাসা করেছে, আশা করছি তোমাদের রেলের এনটিপিসি বা অন্যান্য এক্সামও জিজ্ঞাসা করবে। ভারতরত্ন প্রাপ্ত প্রথম সঙ্গীতকার কে ছিলেন? MS Subbulakshmi. কি বললাম? MS Subbulakshmi Bharat Ratna প্রাপ্ত প্রথম সুরকার বা সঙ্গীতকার। তিনি কিন্তু 1998-এ ভারতরত্ন সম্মানে কিন্তু ভূষিত হচ্ছেন 1998-তে। পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় 1998-তে ভারতরত্ন পুরস্কার পাচ্ছে নিম্নের মধ্যে কে? যিনি আমাদের MS Subbulakshmi, অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট আরও বেশি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন 100% আসবে, যেটা হচ্ছে তোমাদের কোন বিদেশি প্রথম ভারতরত্ন পুরস্কারে ভূষিত হচ্ছে। দুজন বিদেশি এখনও পর্যন্ত ভারতরত্ন সম্মানে কিন্তু ভূষিত হয়েছে, দুজন নয়, সরি তোমাদের দুজন বলছি কেন, তো এখনও পর্যন্ত ভারতরত্ন সম্মানে তো ভূষিত হয়েছেই। তো ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছে যারা, প্রথম পেয়েছিলেন খান আব্দুল গফফর খান। কি বললাম? খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান কত সালে পাচ্ছে? 1987 সালে খান আব্দুল গফফর খান কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন। ইনি কিন্তু প্রথম বিদেশি হিসাবে ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন, আর ইনি কিন্তু পাকিস্তানি একজন, ঠিক আছে। আচ্ছা, এটা মনে রাখবে অবশ্যই। আর ইনি কিন্তু ফ্রন্টিয়ার গান্ধী নামে কিন্তু পরিচিত, ঠিক আছে, সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী নামে কিন্তু পরিচিত খান আব্দুল গফফর খান। এখান থেকেও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। পরবর্তী নেলসন ম্যান্ডেলা কত সালে পাচ্ছে? Mandela, Nelson Mandela South African president, ইনি 1990 সালে কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন, ঠিক আছে। এখান থেকে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, যেগুলো হচ্ছে প্রথম মহিলা হিসাবে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হচ্ছে কে? ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী প্রথম মহিলা প্রধানমন্ত্রী যিনি ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন। সাল কত? 1971। 1971 সালে ইন্দিরা গান্ধী প্রথম ভারতরত্ন সম্মানে কিন্তু ভূষিত হচ্ছেন প্রথম মহিলা হিসাবে, ঠিক আছে। এর পরবর্তী আমরা দেখব মাদার টেরেসাও কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন। কত সালে মাদার টেরেসা জিজ্ঞাসা করা হয়, যেটা 1980-তে। এসএসসিতে জিজ্ঞাসা করা হয় লতা মঙ্গেশকর কত সালে ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছে? লতা মঙ্গেশকর যিনি স্বর কোকিলা হিসাবে পরিচিত, তিনি 2001 সালে কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন। তো এগুলো একটু দেখে রাখতে হবে। নেক্সট আমরা পরবর্তী দেখব প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে 1955 সাল থেকে, যেটা প্রথম শুরু হচ্ছে 1954 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে এবং মরণোত্তর হিসাবে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে 1955 সাল থেকে। এবং প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? যেটা কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী। কত? লাল বাহাদুর শাস্ত্রী আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমরা দেখব 2019 সালে কে কে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হচ্ছে। 2019-এ তিনজনকে ভারতরত্ন সম্মান দেওয়া হয়েছিল। ফার্স্টে আসছে প্রণব মুখার্জি, যে কিনা 13 প্রেসিডেন্ট ছিলেন আমাদের ইন্ডিয়ার, প্রণব মুখার্জি। নেক্সট আসছে ভূপেন হাজারিকা। ভূপেন হাজারিকা। নেক্সট 3 নম্বর হিসাবে আমরা পাবো নানাজি দেশমুখ।
নানাজি দেশমুখ। এই তিনজন ব্যক্তিকে কিন্তু 2019 সালে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়েছিল, ঠিক আছে? তো চলো আমরা এবার আমাদের কোশ্চেনে ফিরে আসি। পরবর্তী গুরুত্বপূর্ণ অনুশীলনী কোশ্চেন শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 2019-এর এক্সামটা হয়েছিল 2020-21-এ, তার সম্পূর্ণ 133টা শিফট বাংলা ভাষায় 5000+ জিকে কোশ্চেন আছে। তোমরা এটা কিন্তু দেখতে পারো, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করলে পুরোটা জানতে পারবে। আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেনের 133টা শিফটের সলিউশন তোমরা কিন্তু দেখতে পাবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ এসএসসি জিডি কনস্টেবল 2024 PYQ GK, এই সম্পূর্ণ পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ শুধুমাত্র 50 রুপিসে। যারা যারা নিতে পারবে অবশ্যই ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। কারেন্ট অ্যাফেয়ার্স 2024, এখানে কিন্তু 12 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আছে, সেটা কিন্তু <clears throat> তোমরা ₹51-এ কিন্তু এটা নিতে পারো, জানুয়ারি থেকে ডিসেম্বর সম্পূর্ণটা পেয়ে যাবে। আর এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকেটা ভালো করে দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, জিকের কোয়েশ্চেন, যেখানে কিন্তু সম্পূর্ণ ওয়ান লাইনের ফরম্যাটে দেওয়া হয়েছে এবং এগুলো সব প্রিন্টেবল ফরম্যাট। আমাদের এখনও পর্যন্ত অনেক ছাত্রছাত্রী এগুলো পারচেস করেছে এবং তারা কিন্তু প্রিন্ট তোমাদের ডাউনলোড করে নিয়েছে, ঠিক আছে, প্রিন্টেবল করে নিয়েছে, প্রিন্টেবল ফরম্যাট যেহেতু, তো অনেকে প্রিন্ট করেছে। এটা কিন্তু দুটো ভাগে দেওয়া আছে, 300+ কিন্তু এখানে পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে। এখানে দুটো পিডিএফ পাবে, 157 করে পৃষ্ঠা রয়েছে এবং এখানে 300+ তোমাদের পেজ সংখ্যা রয়েছে। সম্পূর্ণ 5000+ কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, 133টা শিফট, 40টা করে জিকে কোশ্চেন, তো অনেকগুলো হবে, তাই না? তো আর এই পিডিএফটা তোমরা যদি নিতে চাও, সম্পূর্ণটা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে, 99 টাকায় সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে। আর যদিও বা কেউ এই পিডিএফটা নিতে পারছো না, তাদের জন্যও কোনো টেনশন নেই, তাদের জন্য আমরা সলিউশন করে দিয়েছি। কোথায়? অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে চলে যাবে, সেখানে প্লেলিস্ট করে দেওয়া আছে, অলরেডি 16টা ক্লাস নেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা বাদবাকি ক্লাসগুলো করাচ্ছি, ঠিক আছে, চেষ্টা করছি দিয়ে দেওয়ার। অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলের, সেখানে ক্লিক করে ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ক্লাসগুলো দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, ঠিক আছে। আর যারা যারা নিতে পারবে তারা অবশ্যই 99 পে করে সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে। তো চলো পরবর্তী আমরা কোয়েশ্চেনে ফিরে আসি। তো চলো আমরা শুরু করি অনুশীলনী কয়েকটা কোয়েশ্চেন, যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কিন্তু বারবার রিপিট হয়েছে, এগুলো মোস্ট রিপিটেড কোশ্চেন। যদি ভালো লাগে ক্লাসগুলো, আজকের ক্লাসটি অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আর যদি এই ধরনের ক্লাস পরবর্তী টপিকের ওপর চাই, নোবেল প্রাইজের ওপর, দাদা সাহেব ফালকে রিলেটেড, ঠিক আছে, বিভিন্ন পুরস্কার হোক, সম্মান হোক, বিভিন্ন খেলা হোক, যে কোনো রিলেটেড হোক না কেন, যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে দেবে একটা, যে এই রিলেটেড এই টপিকের ওপর কোশ্চেন চাই, অবশ্যই সেটা সম্পূর্ণ ডিটেলসে কিন্তু কভার করা হবে এই চ্যানেলে, ঠিক আছে।
ভারত সরকার কর্তৃক উপস্থাপিত সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? সর্বোচ্চ বেসামরিক বা সর্বোচ্চ নাগরিক সম্মান, যেটা কিন্তু ভারতরত্ন পুরস্কার কিন্তু আমাদের হায়েস্ট পুরস্কার। ভারতরত্নর পরে আমাদের কোনটা আসছে? সেকেন্ড হায়েস্ট যেটা, সেটা কিন্তু পদ্মবিভূষণ। থার্ড হায়েস্ট হচ্ছে আমাদের পদ্মভূষণ, পদ্মভূষণ এটা কিন্তু থার্ডে আসছে। তারপরে আসছে আমাদের পদ্মশ্রী। এবং যদি বলি আমরা সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটা হবে, সেখানে কিন্তু আমাদের হবে পরমবীর চক্র, ঠিক আছে, PVC যেটা পরমবীর চক্র। তো এটা কিন্তু আমাদের হায়েস্ট মিলিটারি অ্যাওয়ার্ড বা সামরিক অ্যাওয়ার্ড, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন চলে যায়। আর এগুলো কিন্তু তোমাদের গ্রুপ ডিতে বারবার কিন্তু এই কোশ্চেনটা রিপিট হয়েছে, ঠিক আছে, শুধু গ্রুপ ডি নয়, বিভিন্ন এক্সামে এবং এসএসসিরও বিভিন্ন এক্সামে রিপিট হয়েছে। নেক্সট আছে ভারতরত্ন সম্মানের বেসামরিক পুরস্কার ভারতরত্ন কত সালে এটা দেয়া হচ্ছে? এটা কিন্তু প্রথম দেয়া হচ্ছে কত সাল থেকে সেইটা জিজ্ঞাসা করছে, তোমাদের এর আগেই বলে দিয়েছি 1954 সাল থেকে কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার দেয়া হচ্ছে। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সময় থেকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেয়া হচ্ছে। এই 1954 সালে মোট তিনজনকে দেয়া হয়েছিল, চক্রবর্তী রাজা গোপালাচারী, তারপরে সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং তোমাদের ভেঙ্কটরমন CV Raman, যে কিন্তু 1930-এ আবার ফিজিক্সে নোবেল প্রাইজও কিন্তু পেয়েছিল। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই রেলে বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে, শুধু রেলে নয়, বিভিন্ন অন্যান্য এক্সামে কিন্তু এসেছে। নেক্সট আমরা পরবর্তী দেখব, নিচের কোন প্রধানমন্ত্রী ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? তো নিচের কোন প্রধানমন্ত্রী ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন, ভালো করে দেখো অপশানটি। যদি তোমাদের কোনো কোয়েশ্চেনের অ্যান্সার জানা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো আগে থেকে। তো এর কোয়েশ্চেনের রাইট অ্যান্সার হচ্ছে তোমাদের মোরারজি দেশাই, যিনি কিন্তু 1991-এ কিন্তু ভারতরত্ন সম্মানে ভূষিত হচ্ছেন, এবং চৌধুরী চরণ সিং, ইনি কিন্তু লেটেস্ট 2024-এ ভারতরত্ন সম্মানে কিন্তু ভূষিত হয়েছেন, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কিন্তু এই বছরের জন্য। আর এটা কিন্তু NTPC 2022-এর কোয়েশ্চেনে অপশানটা ছিল, ঠিক আছে, 20-21-এর যে এক্সামটা হয়েছিল, সরি 22 বলছি, 19-এর যে নোটিফিকেশান 20-21-এ হয়েছিল, সেখানে কিন্তু এই ধরনের প্রশ্নটা এসেছিলো, অপশানগুলো এরকমই ছিল। কিন্তু চৌধুরী চরণ সিং 2024 সালে মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন, ঠিক আছে। চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখি, 2015 সালে মার্চ মাসে কোন দুজন বিশিষ্ট ব্যক্তিকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়েছে? কি বলেছে? 2015 সালে বলেছে। তো 2015 সালে কোন দুজনকে দেওয়া হয়েছে? অবশ্যই আমরা দেখব মদন মোহন মালব্য এবং অটল বিহারী বাজপেয়ীকে কিন্তু ভারতরত্ন সম্মানে কিন্তু ভূষিত করা হয়েছে। নেক্সট আমরা পরবর্তী দেখব, ভারতের কোন প্রাক্তন প্রধানমন্ত্রীকে মরণোত্তর ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছিল? অপশানটা ভালো করে দেখো।
রাজীব গান্ধী, রাজীব গান্ধীকে কিন্তু যিনি কিন্তু মরণোত্তর ভারতরত্ন পুরস্কার, রাজীব গান্ধী তিনি কিন্তু ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হচ্ছেন, যিনি একজন প্রধানমন্ত্রী ছিলেন, তো প্রাক্তন ছিলেন। তো আমরা দেখে নেব যে ভারতের প্রথম, তোমাদের একটু আগে আমরা বলেছিলাম যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী ভারতরত্ন পুরস্কার পাচ্ছে, যিনি কিন্তু কে পাচ্ছে? প্রাইম মিনিস্টার, যিনি কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, ঠিক আছে। আর তারই মেয়ে ইন্দিরা গান্ধী প্রথম মহিলা হিসাবে ভারতরত্ন পুরস্কার পাচ্ছে, ঠিক আছে। সাল কত ছিল? 1971, ঠিক আছে। আর লতা মঙ্গেশকরও 2001-এ পেয়েছিল, এগুলো কিন্তু এসএসসিতে বারবার জিজ্ঞাসা করা হয়। তো আমরা দেখে দেবো যে কয়েকটা প্রাইম মিনিস্টার গুরুত্বপূর্ণ, যারা কোন কোন সালে ভারতরত্ন পুরস্কারটা পাচ্ছে। জওহরলাল নেহরু ফার্স্টেই আসছে, 1955 সালে কিন্তু তিনি ভারতরত্ন পুরস্কারে সম্মানিত হচ্ছেন। লাল বাহাদুর শাস্ত্রী, তিনি কিন্তু 1966-তে পাচ্ছেন লাল বাহাদুর শাস্ত্রী। ইন্দিরা গান্ধী প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে পাচ্ছেন 1971-এ। মোরারজি দেশাই, ইনি কিন্তু 1991-তে ভারতরত্ন সম্মান পাচ্ছেন। রাজীব গান্ধী, যার সময় থেকে সরি রাজীব গান্ধী যেটা কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে, তিনি 1991-তেই পস্থমাসলি অর্থাৎ মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কিন্তু পাচ্ছেন। এবং গুলজারিলাল নন্দা, যিনি কিন্তু acting prime minister of India ছিলেন, তাই তো, এই গুলজারিলাল নন্দা, তো এটা কিন্তু নয়, এটা নয়, গুলজারিলাল নন্দা, তো তিনি কত সালে পাচ্ছেন? 1997-তে কিন্তু পাচ্ছেন গুলজারিলাল নন্দা। এবং অটল বিহারী বাজপেয়ী, ইনি কিন্তু 2015 সালে কিন্তু পাচ্ছেন ভারতরত্ন পুরস্কারটি, ঠিক আছে। তো চলো পরবর্তী আমরা প্রশ্ন দেখে নিই। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি কেউ মিস করে থাকো অবশ্যই তোমরা কিন্তু মানে একদম 1 নম্বর 2 নম্বর তো তোমাদের গেলই ধরতে গেলে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই শেয়ার করবে তোমাদের সকল বন্ধুদের সাথে, যাতে কারোর এটা মিস না হয়। পরবর্তী আমরা প্রশ্ন দেখছি, সচিন তেন্ডুলকরকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে কত সালে? তোমাদের একটু আগেই বলেছিলাম, প্রথম কনিষ্ঠতম ক্রিকেটারদের মধ্যে প্রথম কনিষ্ঠতম ভারতরত্ন প্রাপককে, যিনি কিন্তু সচিন তেন্ডুলকর, সাল কত? 2014। 2014 সালেই কিন্তু সচিন তেন্ডুলকর প্রথম ভারতরত্ন পুরস্কার কিন্তু পাচ্ছে। আচ্ছা, নেক্সট আমরা পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কত সালে ভারত সরকার দুটি বেসামরিক পুরস্কার ভারতরত্ন এবং পদ্মবিভূষণ প্রবর্তন করছে? তো এটা কত সালে করছে ভারত সরকার? অপশানগুলো দেখে নাও, 1954, 1955, তারপর আছে তোমাদের, আচ্ছা এখানে কি বলেছে, পদ্মবিভূষণও দেওয়া হচ্ছে, এটা কিন্তু 1954। তো আমাদের একটু আগেই বলে দিয়েছিলাম, কোনো কনফিউশন হওয়ার কোনো দরকার নেই, 1954 সালে। আর এখানে বলেছে পদ্মবিভূষণ যেটা সেকেন্ড হাইয়েস্ট আমাদের নাগরিক পুরস্কার যেগুলো, তো 1954 সাল থেকে তৈরি হচ্ছে দুটোই, ঠিক আছে, শুরু হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদের সময়কাল থেকে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই, ভারতরত্ন প্রদানের যে বিধান কবে চালু হয়? তো ভারতরত্ন প্রদানের যে বিধান এটা কবে থেকে চালু হচ্ছে? অপশানটা দেখে নাও, ভারতরত্নের যে বিধান একটু আগে যেটা বললাম 1954 সাল থেকে কিন্তু এটা শুরু হচ্ছে। তো এই ধরনের কোশ্চেন কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয় বিভিন্ন এক্সামে। আরপিএফ বলে না বা RRB NTPC বলে কোনো কিছু নেই, এসএসসি বলেও কোনো কিছু নেই, যে কোনো এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে এই ধরনের কোশ্চেনগুলো, আর জিজ্ঞাসা করা হয়ও, ঠিক আছে। তো যদি এই ধরনের ক্লাসগুলো যদি চেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কোনো কোথাও পাবে না, অবশ্যই আমাদের এখানেই পাবে। যদি তোমরা চাও তো আমরা সব কিছু দিয়ে দিতে রাজি আছি, ঠিক আছে। শুধু তোমাদের জানাতে হবে যে আমরা এই টপিকের উপর ক্লাস চাই, আর শেয়ার করতে হবে বেশি পরিমাণে, লাইক করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখছি, 2019 সালে ভারতরত্ন প্রাপকদের মধ্যে কে ছিলেন? আমরা জানি যে 2019-এ কিন্তু মোট তিনজন ভারতরত্ন পুরস্কার পেয়েছিল, যার মধ্যে রাজেশ্বর আচার্য ছিলেন না, বিরাট কোহলি ছিলেন না, নানাজি দেশমুখ ছিলেন, তিজান বাই ছিলেন না। তাহলে কে কে ছিলেন? নানাজি দেশমুখ, ভূপেন হাজারিকা এবং প্রণব মুখার্জি, এই তিনজনকে কিন্তু 2019-এ ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল। চলো আমাদের পরবর্তী প্রশ্ন দেখি। এটা তোমাদের হোমওয়ার্কে রয়েছে, কে কে পারবে কোশ্চেনটা, যারা যারা পারবে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে এই উত্তরটা জানাবে, অবশ্যই জানাবে, ঠিক আছে। যারা যারা পারবে এই কোশ্চেনটা অবশ্যই জানাবে, 2024 সালে কতজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে, তো অবশ্যই তোমরা সেটা কমেন্ট সেকশানে জানাবে। আর তোমাদের জন্য এর সাথে আরেকটা প্রশ্ন জানিয়ে দিচ্ছি, সেটা তোমরা বলবে ভারতের সবুজ বিপ্লবের জনক তো MS Swaminathan এবং বিশ্বের সবুজ বিপ্লবের জনক কে, এই কোশ্চেনটাও তোমরা এর সাথে অ্যান্সার দিয়ে দেবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা আমরা এই ধরনের ছিল। তোমাদের বলে রাখি, যারা NTPC previous year question পাচ্ছ না তারা কিন্তু 99 টাকা দিয়ে আমাদের পিডিএফটা নিতে পারো। ওখানে অনলাইনে ফরম্যাটে যেমনটা তোমাদের দেখিয়েছিলাম, 99 পে করলে সম্পূর্ণ পিডিএফটা পাবে। নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা যেটা তোমরা স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করবে। ডেসক্রিপশানে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে। যারা নিতে চাও এই নম্বরে যোগাযোগ করবে। 99 পে করে সম্পূর্ণ NTPC 133টা শিফট 5000+ জিকে কোশ্চেন আছে, নিতে পারবে। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা যদি নিতে চাও এই নম্বরে যোগাযোগ করবে, এটা 51 টাকায় পাচ্ছ। আর জিডি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেটা তোমরা 50 টাকায় পাচ্ছ, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের থেকে অনেক কমন এসেছে, এই জন্য তোমাদের সকলকে বলবো ওটা নিতে, কারণ তোমরাও কিন্তু কমন পাবে। কারণ আগের CHSL 2024, CPA 2024 এবং জিডি 2024-এ, MTS 2024-এ অনেক প্রশ্ন আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে, ঠিক আছে। সুতরাং তোমাদেরও আসবে, কারণ TCSC তোমাদের এক্সামটা কন্ডাক্ট করাচ্ছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি। অবশ্যই তোমরা কিন্তু যত পরিমাণে লাইক শেয়ার হবে, আমরা এই ভিডিওটার যে দেখব হিস্ট্রিটা, যে কত কি ভিউ হচ্ছে না হচ্ছে এবং কতজন এটা শেয়ার করছে, তার উপর আমাদের নির্ধারণ হবে যে পরবর্তী ক্লাসটা এই ধরনের ক্লাসগুলো আসবে কি না। আর তোমরাও কিন্তু এটা অবশ্যই শেয়ার করে দেবে সকলের সাথে, যত বেশি লাইক শেয়ার আসবে তো আমরা তত চেষ্টা করছি পরবর্তী ক্লাসগুলো আনার। আর এই ধরনের কিন্তু অত্যন্ত ডিটেলসের সাথে পরবর্তী ক্লাস আমাদের থাকবে। তোমরা যদি চাও তো নোবেল প্রাইজই আমরা পরবর্তী ক্লাসে রাখছি, তো সেটা তোমরা অবশ্যই জানাবে। আর এই ধরনের যদি তোমাদের অন্য কোনো টপিক চাই তো সেটা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তো thank you, পরবর্তী ক্লাসে আবার আসছি।